অনেক বড় BREAKING নিউজ, টি টোয়েন্টি বিশ্বকাপকে নিয়ে অনেকগুলো খবর বেরিয়ে এসছে, তো তোমাদেরকে এক এক করে এই ভিডিওতে জানাবো। যেমন ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান কোথায় খেলা হবে, টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু কোন ডেটে হবে, ফাইনাল কোন ডেটে হবে, তারপর কোন দল হোস্ট করবে, কোন মাঠে খেলা হবে, সব কিছুর ইনফরমেশন এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিও ক্লাস অবধি দেখো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালটাকে নিয়ে সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে এবং আমাদের টিম ইন্ডিয়া ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আছে। আমাদের টিম ইন্ডিয়া দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে গিয়েছিল এবং দু হাজার ছাব্বিশ সালেও টি টোয়েন্টি বিশ্বকাপ আছে এবং আমাদের ভারতীয় দল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আবার দু হাজার ছাব্বিশ সালে নামবে খেলতে এবং খুব একটা বেশি সময় আর বেঁচে নেই, আর মাত্র তিন মাস সময় বেঁচে আছে এবং তিন মাস পরেই শুরু হয়ে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ। তো সবাই অনেক এক্সাইটমেন্ট হয়ে আছে। তো যতগুলো খবর এসছে চলো এক এক করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নম্বরে হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ কোন কোন দেশে হবে, ঠিক আছে? তো টি টোয়েন্টি বিশ্বকাপ হবে শ্রীলঙ্কা আর ভারতের মধ্যে। শ্রীলঙ্কাতে এই জন্যই হবে কি পাকিস্তান ভারতে খেলতে আসবে। দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল, পাকিস্তান হোস্ট ছিল, ভারতের দল পাকিস্তানে খেলতে যায়নি, দুবাইয়ের মাঠে খেলেছিল এবং তাই জন্যই পাকিস্তানও সেই সময় শর্ত দিয়েছিল কি আমরাও ভারতে খেলতে যাব না। তো তাই জন্যই পাকিস্তান এখন ভারতে খেলতে আসবে না, শ্রীলঙ্কাতে খেলবে তাদের ম্যাচগুলো। তো তাই জন্যই ভারতীয় দলকে এখন শ্রীলঙ্কাতে খেলতে যেতে হবে, খাস করে পাকিস্তানের জন্য। তো তো শ্রীলঙ্কাতে খেলা হবে আর ভারতে খেলা হবে। দুই নম্বরে হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপটা শুরু কবে থেকে হবে, ঠিক আছে? টি টোয়েন্টি বিশ্বকাপটা শুরু হতে পারে সাত ফেব্রুয়ারি এবং আট মার্চ হতে পারে ফাইনাল, এইরকম খবর বেরিয়ে আসছে। তিন নম্বরে হচ্ছে একটা মাঠে ছটা করে ম্যাচ হতে পারে, ঠিক আছে? যে মাঠগুলোতে খেলা হবে সেই মাঠগুলোতে প্রত্যেকটা মাঠে ছটা করে ম্যাচ দিতে পারে বিসিসিআই, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। চার নম্বর, আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল হতে পারে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। কেননা যতগুলো ফাইনাল হচ্ছে সব কিন্তু আহমেদাবাদের মাঠেই হচ্ছে, কেননা আহমেদাবাদের মাঠটা সব থেকে বড় মাঠ এবং সেখানে সব থেকে বেশি দর্শক হয়। তো বিসিসিআই এর লাভ আছে সেখানে, টিকিটে অনেক টাকা ইনকাম করে সেখান থেকে। তো তাই জন্যই এবারও এরকম হতে পারে কি আহমেদাবাদে ফাইনালটা হতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপের, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। পাঁচ নম্বর, ভারতে যতগুলো ম্যাচ হবে সেই ম্যাচগুলো পাঁচটা মাঠে নাকি হতে পারে, এরকম রিপোর্ট বেরিয়ে এসেছে এবং ভেনিউসও সামনে চলে এসেছে। তো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি। একটা হচ্ছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম, একটা হচ্ছে মুম্বাইয়ের মাঠ, একটা হচ্ছে চেন্নাইয়ের মাঠ, একটা হচ্ছে দিল্লির মাঠ এবং একটা হচ্ছে কলকাতার মাঠ। তো এই পাঁচটা স্টেডিয়ামের কথা বেরিয়ে আসে কি এই পাঁচটা স্টেডিয়ামে ভারতে খেলা হতে পারে এবং প্রত্যেকটা মাঠে ছটা ছটা করে ম্যাচ হতে পারে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে। ছয় নম্বর, টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আর মাত্র সাত দিনের মধ্যেই ঘোষণা হয়ে যেতে পারে শিডিউল, কোন তারিখে কার ম্যাচ আছে সব কিছুই ঘোষণা হয়ে যেতে পারে, এরকম খবর বেরিয়ে আসছে। সাত নম্বর, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ কোথায় হবে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচটা কলম্বোর মাঠে হতে পারে, এরকম খবর বেরিয়ে আসছে। কেননা পাকিস্তান যেহেতু ভারতে আসবে না, ভারতীয় দলকে যেতে হবে শ্রীলঙ্কা এবং শোনা যাচ্ছে কি কলম্বোর মাঠটাতে খেলা হবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান এই টি টোয়েন্টি বিশ্বকাপে। আট নম্বর, এই টি টোয়েন্টি বিশ্বকাপে টোটাল কুড়িটা দল থাকবে এবং কুড়িটা দলকে চারটা গ্রুপে ভাগ করা হবে। ইন্ডিয়া আর পাকিস্তানকে এক গ্রুপে রাখা হবে। তোমরা তো জানো ইন্ডিয়া পাকিস্তান যদি এক গ্রুপে হয় তো ব্রডকাস্টারের জন্য লাভ, বিসিসিআই এর জন্য লাভ, অনেক টিকিট বিক্রি হয়। তাই জন্য ইন্ডিয়া আর পাকিস্তানকে এক গ্রুপে রাখা হবে। টোটাল কুড়িটা দল থাকবে, তো চারটা গ্রুপে টোটাল কুড়িটা দলকে ভাগ করা হবে পাঁচটা পাঁচটা করে, ঠিক আছে?
তো এই খবরগুলো বেরিয়ে এসেছে। তোমাদের যদি ইনফরমেশন ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।